কারণ আপনারা জানেন এই ভিপি নূর হচ্ছে জুলাই আগস্টের একমাত্র মহানায়ক, যার নেতৃত্বে সারা বাংলাদেশের মানুষ একত্রবদ্ধ হয়ে বাংলাদেশের রাজপথে নেমেছিল। আমরা আজকে একটি হুঁশিয়ারি দিতে চাই। আমরা শুধু আজকে বক্তব্য দেওয়ার জন্য এখানে কথা বলতেছি না, আপনাদের মাধ্যমে আজকে সারা বাংলাদেশে একটা মেসেজ আমরা দিতে চাই। সারা বাংলাদেশে একটি মেসেজ দিতে চাই। সেই মেসেজটি হচ্ছে একটা স্বৈরাচার সরকারের বিপক্ষে যে, দেশের মানুষের বিপক্ষে যে, সে যত বড় সেনাপতি হোক তাকে আমরা চূর্ণ বিচূর্ণ করে দিব ইনশাল্লাহ। এই ভিপি নূরের বিপক্ষে যারা অবস্থান নিয়েছে তারা দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আর যারা দেশের বিরুদ্ধে অবস্থান নেয় তাদের শেখ হাসিনার মতো পালাতে হবে ইনশাল্লাহ। সে যত বড় সেনাপতি হোক এই বাংলার মানুষ তাদেরকে খুঁজে এনে তারা নিজের হাতে বিচার করবে ইনশাল্লাহ। আপনারা জানেন এই বাংলাদেশের ইতিহাসে কোনো স্বৈরাচার টিকতে পারে নাই। এই দেশের মানুষের অধিকারের বিরুদ্ধে যারাই কথা বলবে তাদের বিরুদ্ধে আমরা সংঘবদ্ধ হয়ে তাদেরকে চূর্ণ বিচূর্ণ করে দেবো ইনশাল্লাহ। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এই কারণে চাই যে একটা দেশ কার মাধ্যমে চলে, যারা ক্ষমতা থাকে তাদের মাধ্যমে চলে। তার হুকুম ছাড়া কিভাবে প্রশাসনের মানুষ একটা দলের প্রধান ভিপি নুরুল হক নূরের উপরে হামলা করে? আমার প্রশ্ন, যদি হামলা করেই থাকে তার উপদেশ বা তার আদেশ ছাড়াই হামলা করে থাকে, তাহলে 24 ঘন্টার ভিতরে কেন তিনি তাদের নাম প্রকাশ করলো না? কেন তাদেরকে আইনের আওতায় আনা হলো না? কেন তাদেরকে জনসম্মুখে তাদের নামের তালিকা প্রকাশ করা হলো না? এই তাহলে কি স্বরাষ্ট্র উপদেষ্টা প্রধান উপদেষ্টা এই দায় ভার এড়াতে পারে? কখনোই পারে না। এই জন্য আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়েছি। এখন কেন এই স্বৈরাচার বিপ্লবের বিরুদ্ধে যারা এই দেশের বিরুদ্ধে অবস্থান নেবে তাদেরকে আমরা চূর্ণ বিচূর্ণ করে দেবো ইনশাল্লাহ।
3000 ছাত্র জনতা রক্ত দিয়েছে, এই রক্ত দিতে হতো না যদি এই জাপা পার্টি চোপ সরকারে তারা যদি নির্বাচনে না আসতো, তাহলে আমাদের এই যে ভাইয়েরা, এই যে ছাত্র জনতা, তাদের রক্ত দিতে হতো না। এই জাপা পার্টিকে আমরা বাংলাদেশের মাটিতে দেখতে চাই না। আমরা আলটিমেট দিয়েছিলাম 48 ঘন্টা, কিন্তু আজকে আমাদের 48 ঘন্টা শেষ। জাপা পার্টিকে এখনও এই জাতীয় বেইমানকে নিষেধাজ্ঞা করা হয় নাই। বাংলাদেশের 18 কোটি মানুষের সাথে এই জাতীয় পার্টি বেইমানি করেছে। এই জাতীয় পার্টিকে বাংলাদেশের মাটিতে রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে এবং নিষিদ্ধ চাই, আমরা নিষিদ্ধ চাই।
আচ্ছা, এই যে নুরুল হক নূরের উপর যে হামলাটা হলো, নূর ভাই কিন্তু কোটা আন্দোলন মেন ভূমি পুলিশ প্রশাসন
যেভাবে নুরুল হক নুরের উপরে যেভাবে হামলাটা দেখলাম এবং তাকে টার্গেট করে হামলাটা করা হয়েছে এবং এটা বড় একটা ষড়যন্ত্র করে তার উপরে হামলা করা হয়েছে এবং তাকে আমরা ভিডিও ফুটেজে যেভাবে দেখতে পাচ্ছিলাম এবং বাংলাদেশের জনগণ যেভাবে ভিডিও ফুটেজকে দেখছে তাতে আমরা বুঝতে পারছি যে তাকে মেরে ফেলানোর জন্য ষড়যন্ত্র করা হয়েছে।
ঠিক।
এগুলো কারা করতে পারে মনে হয়?
এগুলো এই যে আওয়ামী লীগের স্বৈরাচারের দোষারোপের, এখনও আমাদের আওয়ামী লীগের দোষারোপ বাংলাদেশে এখনও প্রতিটা বাহিনীর ভিতরে আওয়ামী লীগের দোষারোপ আছে এবং আওয়ামী লীগের লোক আছে। এরা নতুন করে এই আওয়ামী লীগ জাতীয় পার্টিকে দিয়ে পূর্ণতা বাসন চাচ্ছে, তারা জাতীয় পার্টিকে দিয়ে নতুন একটা ষড়যন্ত্র করে
কিন্তু আমরা কিন্তু দেখলাম পুলিশ।
পুলিশ প্রশাসনকে দিয়েই তারা কাজে লাগাইছে এবং এটা একটা ষড়যন্ত্রভাবে হামলা করেছে। এটা শুধু হামলা না, ভিপি নুরুল হক নূরকে তারা মেরে ফেলানোর জন্য টার্গেট করছে, কিন্তু উপর আল্লাহ তাকে বাঁচিয়ে রাখছে। পার্টি নামে চেনে এবং জাতীয় বেইমান নামে চিনে, কারণ এই যে জাতীয় পার্টির কারণে তিনটা, এক একটা না তিনটা নির্বাচনে অনেক দল, অনেক রাজনীতিক বড় বড় দল এই জাপা পার্টির কারণে আসতে পারে নাই। এই 24 সালে যে আপনার বাংলাদেশের মানুষ